আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখাবো কিভাবে halftone effect তৈরি করবেন ইলাস্ট্রেটরে। তো আমি দেখেন Adobe Stock-এ সার্চ করছি halftone, জাস্ট এইটুকু লিখে আমি Adobe Stock-এ সার্চ করছি। দেখেন এখানে অসংখ্য halftone effect আমাদের এখানে শো হইতাছে Adobe Stock-এ। তো দেখেন বিভিন্ন স্টাইলের halftone effect আছে এখানে। তো আপনাদের আমি আজকে এই যে দেখেন এই যে এই এই রিলেটেড আর এই রিলেটেড এই দুই রকম halftone effect কিভাবে তৈরি করবেন, এই দুই রকম স্টাইল যদি আমি আপনাদের দেখাই তাহলে আপনারা অন্য স্টাইলগুলোও তৈরি করতে পারবেন। এই স্টাইলের হাফটোনগুলো আপনারা কিভাবে তৈরি করবেন তাও আবার ইলাস্ট্রেটরে। তো চলুন শুরু করি। তো আমাদের চলে আসতে হবে ইলাস্ট্রেটরে। তো ইলাস্ট্রেটরে আসার পর দেখেন আমি এখানে কিছু halftone effect তৈরি করে রাখছি আগে থেকেই। তো আমি যদি এখানে এখন যে কোনো একটা শেপ নেই, দেখেন এখানে যদি I dropper দিয়ে জাস্ট এখানে ক্লিক করি, দেখেন আমার halftone ইফেক্টগুলো কিন্তু অটোমেটিক কপি হয়ে যেতেছে। তো দেখতেই পারতেছেন এরকম halftone ইফেক্টগুলো আপনারা কিভাবে তৈরি করবেন, তারপর তৈরি করার পর এগুলা Adobe Stock file ready করে কিভাবে আপলোড করবেন সম্পূর্ণ আজকে একসাথে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তাহলে বুঝতে পারবেন কিভাবে আমরা halftone effect তৈরি করি এবং ফাইল রেডি করে কিভাবে Adobe Stock বা বিভিন্ন মাইক্রো স্টকে আপলোড করি। তো এখান থেকে আমাদের এগুলো আমি একটু সাইডে রাখি। দেখেন এগুলা আমি একটু সাইডে রাখলাম, রাখার পর একটা ইলিপস টুল নিলাম, এখান থেকে জাস্ট ইলিপস টুল নিলাম। এখান থেকে আমাদের দেখেন গ্রেডিয়েন্ট ইউজ করা আছে, আমাদের গ্রেডিয়েন্ট ইউজ করতে হবে। তো আমরা জাস্ট এটা এই যে দেখেন রিডায়াল গ্রেডিয়েন্ট এই অপশনে ক্লিক করব। এখন এখান থেকে আমরা দেখেন একটু গ্রেডিয়েন্টটা একটু এডিট করব। হ্যাঁ, জাস্ট এইটুকু রাখলাম। রাখার পর এখান থেকে দেখেন এই যে ইফেক্ট, ইফেক্ট মেনু থেকে আমরা এখান থেকে এই যে পিক্সেলেট, পিক্সেলেট থেকে কালার halftone এখানে যদি ক্লিক করি, দেখেন এখানে পাঁচচল্লিশ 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 দেওয়া আছে। আমরা যদি সবগুলো জিরো করে দিই তাও কোনো সমস্যা হবে না। জাস্ট উপরে পাঁচচল্লিশ রাখলাম, এখান থেকে জাস্ট ওকে। দেখেন আমাদের halftone effect কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমরা গ্রেডিয়েন্ট টুল যদি ইউজ করি, দেখেন আমরা আমাদের মতো ইফেক্ট দিতে পারবো, এখান থেকে বাড়াইতে কমাইতে পারবো। তো দেখেন এটা কিন্তু আরেক রকম হইলো। আমরা যদি গ্রেডিয়েন্টে আরেকটু এডিট করি, দেখেন এই মাঝখান থেকে জাস্ট এতটুকু নিলাম। হ্যাঁ দেখেন আমাদের কিন্তু halftone effect তৈরি হয়ে গেছে ইলিপস টুলের উপর। তারপর আমরা একটা দেখেন রেক্টেঙ্গুলার নিব।
তো রেক্টেঙ্গুলারটা একটা রেক্টেঙ্গুলার নিলাম। তো নর্মালি আপনাদের এখানে ব্ল্যাক কালার এরকম ফিল থাকবে। তো আমরা জাস্ট এখানে গ্রেডিয়েন্ট অপশন থেকে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে এই লিনিয়ার গ্রেডিয়েন্ট এই অপশনটা সিলেক্ট করে দিব, যেহেতু আমরা রেক্টেঙ্গুলার নিছি। এখান থেকে আমরা রেক্টেঙ্গুলার টুলসটা নিয়ে জাস্ট এরকম করে দিলাম। এখন আমরা এখান থেকে একটু এডিট করে নিব। হ্যাঁ, জাস্ট এই গ্রেডিয়েন্টটা আমরা ইউজ করলাম। এখান থেকে এইটা সিলেক্ট করা অবস্থায় আমরা ইফেক্ট থেকে এখান থেকে পিক্সেলেট, এখান থেকে কালার halftone, জাস্ট এখানে ক্লিক করব। দেখেন আমি যদি সবগুলোর ভিতরে পাঁচচল্লিশ, হ্যাঁ পঞ্চাশই দেই, পঞ্চাশ বা এখানে আমি তিরিশ দিলাম, আর বাকি সবগুলোর ভিতরে পঞ্চাশ করে দিব। এটা আপনারা বিভিন্ন সেটিংস ইউজ করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে তৈরি হইতাছে। জাস্ট ওকে দিলাম। দেখেন আমাদের কিন্তু রেক্টেঙ্গুলার তার ভিতরেও halftone effect তৈরি হয়ে গেছে। মানে এখন আমরা চাইলেই গ্রেডিয়েন্ট টুল দিয়ে এটা এডিট করতে পারবো। এটা সিলেক্ট করে জাস্ট আমরা দেখেন আমরা মন মতো দিতে পারবো। তো আশা করি বুঝতে পারছেন। দেখেন এই যে আমরা এই দুইটা ইফেক্ট তৈরি করছি। এখন যদি আমরা যেই কোনো শেপ নেই, তখন আমরা একটা স্টার শেপ নিলাম। এখন আমরা এখান থেকে আইড্রপার নিলাম। আইড্রপারের উপর আপনারা অবশ্যই একটা ডবল ক্লিক করবেন। ডবল ক্লিক করার পর এখান থেকে দেখেন অ্যাপিয়ারেন্স অপশনে আমার টিক মার্ক দেওয়া আছে। তো আপনারা চেক করবেন আপনাদের এই অপশনটা টিক মার্ক দেওয়া আছে কিনা। আমি এখান থেকে এটা টিক মার্ক অবস্থায় দেওয়া আছে, জাস্ট ওকে। এখন আমি যেই কোনো ইফেক্টের উপরে জাস্ট দেখেন আইড্রপার দিয়ে ক্লিক করি, আমার অটোমেটিক কিন্তু halftone ইফেক্টটা নিয়ে নিতেছে। তো এই ইফেক্টগুলো আমরা কিভাবে সেল করবো, Adobe Stock-এর জন্য ফাইল রেডি করব, তো এটা এখন দেখাবো। তো আপাতত আমরা এই যে এইটা ফাইল রেডি করে দেখাবো। এটা আমরা কি করব, কন্ট্রোল এন চেপে একটা নতুন আর্টবোর্ড নিব। আমরা এখান থেকে তো আমরা দুই হাজার পিক্সেল বাই দুই হাজার পিক্সেল আর এখান থেকে আর জিবি মোড এই অপশনটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা ক্রিয়েট ক্লিক করব। দেখেন আমাদের দুই হাজার পিক্সেল বাই দুই হাজার পিক্সেলের একটা আর্টবোর্ড তৈরি হয়ে গেছে। আমরা জাস্ট এইখান থেকে এই যে আমাদের হাফ টোনটা আমরা এই আর্টবোর্ডে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখান থেকে আমরা দেখেন এই যে অবজেক্ট, অবজেক্ট থেকে এটা এই যে রাস্টারাইজ এই অপশনে ক্লিক করবেন, এটা আট জিবি মোড থাকবো। আর এখান থেকে রেজুলেশন থাকবো তিনশো পিপিআই, আর এখান থেকে ব্যাকগ্রাউন্ড থাকবে হোয়াইট। জাস্ট এখান থেকে ওকে, ওকে দেওয়ার পর দেখেন আমাদের এটা এখন একটা ইমেজ হয়ে গেছে, মানে রাস্টারাইজ। এখন এখান থেকে আমরা ইমেজ ট্রেস অপশনটা থেকে এখান থেকে দেখেন ইগনোর হোয়াইট, এই ইগনোর কালার এই অপশনটা সিলেক্ট করব। আর এখান থেকে প্রিভিউ, হ্যাঁ আমরা এটা ট্রেস করলাম। এখন এখান থেকে এক্সপান্ড, এক্সপান্ড করার পর এখন দেখেন আমাদের এটা পুরোপুরি ভেক্টর শেপ হয়ে গেছে। এখন আমরা আর্টবোর্ডে যদি অ্যালাইন করি, এটা বড় করে দেই। এখন আমরা চাইলে এখান থেকে দেখেন যে কোনো কালার এখান থেকে আমরা ফিল করতে পারবো, যে কোনো কালার ফিল করতে পারবেন। আপনারা চাইলে গ্রেডিয়েন্ট কালারও ইউজ করতে পারবেন, এখানে কোনো সমস্যা নাই। তো আমরা আপাতত এই কালারটা রাখলাম। এই কালারটা রেখে আমরা জাস্ট কন্ট্রোল শিফট এস চেপে হ্যাঁ ডেস্কটপ এই অপশনটা আমরা সিলেক্ট করলাম। ফাইলটা নতুন একটা ফোল্ডার ক্রিয়েট করব, halftone effect. Just একটা ফোল্ডার নিলাম, এখানে আমরা এই ফাইলটা সেভ করব, halftone E double F E C T halftone effect. আর এখান থেকে অবশ্যই illustrator টেন ইপিএস এটা আমাদের সিলেক্ট করতে হবে। এখান থেকে ইপিএস সিলেক্ট করার পর ইন্টার চাপবেন। এখান থেকে দেখেন illustrator দুই হাজার বিশ ইপিএস এটা দেওয়া আছে ভার্সন। তো আমরা এখান থেকে ভার্সন কি করব, illustrator টেন এটা চুজ করব, নাহলে আমাদের Adobe Stock যখন আমরা আপলোড করব এটা অ্যাপ্রুভ হবে না। illustrator টেন ইপিএস এটা চুজ করার পর জাস্ট ওকে। হ্যাঁ, এখন আমরা যদি ডেস্কটপে চলে আসি, দেখেন আমরা একটা ফাইল সেভ করছি, এই যে halftone effect. এখন আমরা চলে আসতে হবে আমাদের Adobe Stock contributor ড্যাশবোর্ডে। তো আমরা Adobe Stock ড্যাশবোর্ডে চলে আসলাম। Adobe Stock ড্যাশবোর্ডে আসার পর আমরা এখান থেকে আপলোড, আপলোড থেকে এই ইপিএস ফাইলটা আমরা ড্রাগ করে এখানে ছেড়ে দিব। দেখেন আমাদের ফাইলটা কিন্তু আপলোড হয়ে গেছে। এখন জাস্ট আপনারা এখানে কিওয়ার্ড টাইটেল পূরণ করবেন, তাইলে হবে, আর কিছু না। তাইলে সাবমিট করে দিতে পারবেন, তখন এটা ইন রিভিউতে চলে যাবে। তো ওরা এটা রিভিউ করার পর আপনার এখানে পাবলিশড হয়ে যাবে আপনার শপে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে আমরা illustrator halftone effect তৈরি করি। আপনারা একদম ইজি ওয়েতে কিভাবে তৈরি করতে পারবেন এগুলো একদম সম্পূর্ণ ওয়ে আমরা দেখাই দিছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।